ফজলুর রহমানের বাড়ির সামনে বিক্ষোভ করছে ছাত্র জনতা।
যারা পাঁচ আগস্ট ঘটিয়েছে তারা কালো শক্তি, সেই কালো শক্তির নাম জামায়াতে ইসলাম। এমন মন্তব্যের জেরে সমালোচনার মুখে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। এরই মধ্যে বিএনপি থেকে শোকজ করা হয়েছে তাকে।
যদি আমার কোনো কথায় তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মব সৃষ্টি করে গিয়া রাজাকারের বাচ্চারা বলে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গোলাম আজমের ছবি টাঙ্গায়। এরা রাজাকারের বাচ্চা, এরা বাংলাদেশ মানে না।
কারো সাধ্য হবে না জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কোনো ধরনের প্রশ্ন উত্থাপন করার।
একজন বীর মুক্তিযোদ্ধা কেমন হওয়া উচিত, এবার তার জ্বলন্ত প্রমাণ বিএনপি নেতা ফজলুর রহমান। চব্বিশশো একাত্তরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করায় বিরোধী দলগুলোর ক্ষোভের শিকার হয়েছেন তিনি। সম্প্রতি তিনি এক টকশোতে বলেন, ষড়যন্ত্রের মাধ্যমে পতন করা হয় শেখ হাসিনার, যার দায় ছাত্র শিবিরের। এমন মন্তব্য করার পরে তার উপর নেমে আসে ঘোর ক্ষোভ।
কিন্তু যারা পাঁচই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এইটার অভিনয় করছে, পাঁচই আগস্টের অভিনেতা যারা।
এর আগে সার্জিস আলম শিবিরের সেমিনারে বলেছিলেন, সরকার পতনের পরিকল্পনা ছাত্র শিবিরের।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।